আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ দুপুর পর বিকালের দিকে কিন্তু ঘূর্ণিঝড় ফেনজল ভারতের এই অংশে কিন্তু আছড়ে পড়বে, যার কারণে কিন্তু বাংলাদেশে সহ এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই ঘূর্ণিঝড় ফেনজল বর্তমানে কোথায় অবস্থান করতেছে এবং কি কখন কোথায় আসে পড়ার সম্ভাবনা রয়েছে, এবং ভিডিও শেষে আলোচনা করব এই ঘূর্ণিঝড় ফেনজলের পর ফলে বাংলাদেশে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কতদিন থাকবে বৃষ্টি। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ইতিমধ্যেই বিগত দুই থেকে তিন দিন ধরে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু বৃষ্টি বা আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে, বা যা থাকবে আরও দুই থেকে তিন দিন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব আজ শনিবার তিরিশে নভেম্বর দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো উপকূলীয় অঞ্চল থেকে কিন্তু কিছুটা দূরে অবস্থান করতেছে এই ঘূর্ণিঝড় ফেনজল। ফেনজলটি কিন্তু উপকূলীয় অঞ্চল থেকে কিছুটা দূরে অবস্থান করতেছে। তবে দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে পুরো আস্তে আস্তে কিন্তু আছড়ে পড়তে শুরু করবে, বা এর যে ঘূর্ণাবর্তনের এই যে ঝাপসাটাগুলো আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। দুপুর থেকে কিন্তু বৃষ্টির দিকে ও বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। ভারতের এই অংশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। তো এর পরবর্তীতে কিন্তু যদি লক্ষ্য করি তাহলে দেখব এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজ বিকেলে কিন্তু পুরোদমে আছড়ে পড়তেছে ভারতের এই অংশে, বা সন্ধ্যার দিকে কিন্তু পুরোদমে আছড়ে পড়তেছে ভারতের এই অংশে কিন্তু আছড়ে পড়বে। তো এর ফলে কিন্তু আগামী আজকে সকাল থেকে কিন্তু ভারতের এই অংশে বৃষ্টি শুরু হয়ে গেছে, এবং কি সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর প্রভাব অনেকটাই আরও বৃদ্ধি পাবে, এবং কি আস্তে আস্তে কিন্তু আজ সন্ধ্যার পর পর কিন্তু এটা পুরোদমে আসতে পড়বে ভারতের এই অংশ। তবে এর ফলেও কিন্তু বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি সৃষ্টি করবে এই ঘূর্ণিঝড়ের তৈরি নিম্নচাপ কিন্তু বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি সৃষ্টি করবে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো আজ রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর যে কেন্দ্রস্থল এটা কিন্তু ভারতের এই অংশে কিন্তু অবস্থান করতেছে, বেঙ্গালুরুতে কিন্তু অবস্থান করতেছে, বা এর আশপাশে যে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রস্থল কিন্তু অবস্থান করতেছে, যার ফলে কিন্তু ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু এদিকে অবস্থান করতেছে, যা জানা যাচ্ছে উইন্ডি থেকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এক তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু এই উপকূলীয় অঞ্চলে কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ এদিকে কিন্তু যদি এর যে গতি এটা যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু পঞ্চাশ কিলোমিটারের উপরে কিন্তু উঠে যাচ্ছে, এর এটা কিন্তু সাতান্ন কিলোমিটার দেখা যাচ্ছে এদিকে এর গতি কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়েই আছড়ে পড়বে ভারতের এই এই অংশে কিন্তু আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় ফেনজল। তো এর ফলে কিন্তু বাংলাদেশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এখন দেখব কখন থেকে কখন এই ঘূর্ণিঝড়ের প্রভাব।
কখন এই ঘূর্ণিঝড়ের প্রভাব শেষ হয়ে যায়। তো পরবর্তীতে পহেলা ডিসেম্বর রোজ রবিবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ব্যাপক বৃষ্টি, ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু থাকতেছে ভারতের এই অংশে এবং কি তীব্র ঝড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি কিন্তু অবস্থান করতেছে ভারতের এই অংশে। তো আমরা এর পরবর্তীতে যদি আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো যে কখন থেকে এটার গতি বা এর শক্তি কখন থেকে নিম্নমুখী হয়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো একই ডিসেম্বর রোজ রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু পুরো ভারতের স্থলভাগে কিন্তু আসে পড়ে আসে পড়বে এই ঘূর্ণিঝড় ফেনজল এবং কি পরবর্তীতে কিন্তু এদিকে ব্যাপক বৃষ্টির সৃষ্টি করবে এই ঘূর্ণিঝড় ফেনজল। এটা কিন্তু আপাতত রবিবার রাত্রেও কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে এসব অঞ্চলে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো পরবর্তীতে কিন্তু এটা ব্যাঙ্গালোর দিকে অনেকটাই এগিয়ে যাচ্ছে। মূলত এই ঘূর্ণিঝড়টি পুদুচ্চেরি চেন্নাই দিয়ে কিন্তু প্রবেশ করবে ভারতের মূল অংশে কিন্তু প্রবেশ করবে। এছাড়া এর পরবর্তীতে কিন্তু ব্যাঙ্গালোর সহ এদিকে কিন্তু গভীর নিম্নচাপ আকারে কিন্তু এই ঘূর্ণিঝড় অবস্থান করবে। এর ফলে কিন্তু ভারী বৃষ্টি সহ ঝড়ো হাওয়া কিন্তু এদিকে পরবর্তী সময়ে কিন্তু অনেকটাই থাকবে। তো এর পরবর্তীতে যদি দুই তারিখের লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু গভীর নিম্নচাপ আকারে কিন্তু ভারতের ব্যাঙ্গালোর দিয়ে কিন্তু এদিকে মধ্য ভারতে কিন্তু চলে যাচ্ছে। তো আমরা যদি এদিকে বৃষ্টি মোড়ে আসি এবং কি আমরা যদি আমাদের বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড় ফেনজলের ফলে বাংলাদেশে কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি বৃষ্টি মোড়ে আসে যদি তাহলে দেখবো আজ তিরিশে নভেম্বর রোজ শনিবার বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে আজ বিকেলের দিকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দুপুর বারোটা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো গভীর ভারী মেঘ কিন্তু এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল এদিকে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকতেছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো যদি বৃষ্টি মোড়ে আসে তাহলে দেখবো বৃষ্টি কিন্তু তেমন একটা কোথাও থাকতেছে না। আস্তে আস্তে এক তারিখে যদি পয়লা ডিসেম্বর লক্ষ্য করি তাহলে দেখবো পয়লা ডিসেম্বরও বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। এবং দুই তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুধুমাত্র বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকেই কিন্তু আপনার ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, যা থাকবে তিন তারিখ পর্যন্ত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এই ভারী মেঘ। এবং তিন তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সাতটার সময় কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, খুলনাতে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে তিন তারিখ সকাল সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু তেমন একটা থাকতেছে না। তবে যেহেতু সামনে শীত মৌসুম আসতে চলেছে, শীতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শীতের তীব্রতা কিন্তু এই সপ্তাহ থেকে অনেকটাই বৃদ্ধি পাবে, বা ডিসেম্বর থেকে কিন্তু শীতের ডিসেম্বরের পরে থেকে শীতের তীব্রতা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে বাংলাদেশে। বিশেষ করে তাপমাত্রা কিন্তু কিছু কিছু অংশে তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে ডিসেম্বরের শুরু থেকে। তো আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আবার আগা আগা তো এক কথায় বলা যায় এই ঘূর্ণিঝড় ফেনজলটি আজ সন্ধ্যার দিকে কিন্তু পুরোদমে ভারতের অংশে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে কিন্তু বাংলাদেশের উপকূল উপকূলীয় অঞ্চল দিয়ে কিন্তু বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং কি আপাতত দেখা যাচ্ছে এর আগামী বা ডিসেম্বরের শুরু থেকে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা, ডিসেম্বরের শুরুতে থেকে কিন্তু বাংলাদেশে তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।